আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা নির্ণায়কের আরো কিছু ধর্মাবলী সম্পর্কে জানব। এ পর্যন্ত আমরা নির্ণায়কের পাঁচটা ধর্ম সম্পর্কে জেনেছি। সো আজকে 6 নাম্বার থেকে জানব। 6 নাম্বারটা হচ্ছে, কোনো নির্ণায়কের যে কোনো একটি সারি বা কলাম এর ভুক্তিগুলো দুটি সংখ্যার সমষ্টিরূপে থাকলে নির্ণায়কটিকে দুটি নির্ণায়কের সমষ্টিরূপে লেখা যায়। সো এই কথাটার মানে কি? মনে করো একটা নির্ণায়ক এরকম যে D1 equal to A1 plus alpha 1 B1 C1, A2 plus alpha 2 B2 C2, A3 plus alpha 3 B3 C3। খেয়াল করে দেখো, এই নির্ণায়কের যে প্রথম কলামটা, এখানকার কি প্রত্যেকটা ভুক্তি হচ্ছে সমষ্টি রূপে আছে, right? A1 plus alpha 1, A2 plus alpha 2, A3 plus alpha 3। So আমরা যদি চাই এই নির্ণায়কটাকে দুইটা ভাগ করে লিখতে পারি। কিভাবে? ফার্স্ট আমরা লিখতে পারি A1 A2 A3, just এই পার্টটুকু নেব। তাহলে A1 B1 C1, A2 B2 C2, A3 B3 C3 plus এবার আলফা 1 আলফা 2 এবং আলফা 3 এই পার্টটুকু নেব, alpha 1 B1 C1, alpha 2 B2 C2, alpha 3 B3 C3। So এটা হচ্ছে প্রপার্টি। এখন এটা আমরা প্রমাণ করে দেখব যে আসলে এই দুইটা যোগ করলে এটা আসবে। তো প্রমাণের সুবিধার জন্য আমরা এই নির্ণায়কটাকে ধরবো D2 আর এটাকে ধরবো D3। এখন আমাদের উদ্দেশ্য হবে D1 D2 D3 এই তিনটা নির্ণায়কের মান বের করা। তারপরে আমরা দেখব যে D2 এর মান আর D3 এর মান যোগ করলে D1 এর মান আসে কিনা। যদি চলে আসে তাহলে আমরা ইজিলি বলতে পারতেছি যে D2 plus D3 equals to D1।
তো মান কিভাবে বের করব? এখন আমরা সাধারণত কি করি, প্রথম সারি বরাবর বিস্তার করি, রাইট? বাট এইবার প্রমাণের সুবিধার জন্য প্রথম কলাম বরাবর বিস্তার করব। এই তিনটা নির্ণায়কের ক্ষেত্রে প্রথম কলাম বরাবর বিস্তার করব। সো আসো D1 এর দিকে তাকাই। D1 এ যদি প্রথম কলাম বরাবর নেই, মনে করো প্রথম ভুক্তিটা নিলাম বা দ্বিতীয় ভুক্তি বা তৃতীয় ভুক্তি, যেটাই নেই আমাকে প্রথম কলামটা বাদ দিয়ে দিতে হবে, রাইট? আচ্ছা, এখন যদি প্রথম ভুক্তির জন্য কাজ করি তাহলে প্রথম সারিটা বাদ দিয়ে দিব। সেক্ষেত্রে কি বাকি থাকে? B2 C2 B3 C3। তো এই B2 C2 B3 C3 এটাই কি আমার প্রথম ভুক্তিটার সহগুণক হবে, তাই না? এবং এই প্রথম ভুক্তির যে সহগুণক অর্থাৎ A1 plus alpha 1, আমি এটাকে ক্যাপিটাল A1 দিয়ে ডিনোট করলাম। আচ্ছা, এবার দেখো D2, এখানেও প্রথম কলাম বরাবর বিস্তার করব। সো প্রথম ভুক্তির জন্য কি করতে হবে? এটা বাদ দিব আর এটা বাদ দিব, রাইট? সো সেই হিসেবে কি থাকে? B2 C2 B3 C3 বাকি থাকে। খেয়াল করে দেখো এখানেও কিন্তু B2 C2 B3 C3 বাকি ছিল। অর্থাৎ আমরা বলতে পারি এই D2 এর ক্ষেত্রেও আমার যে A1 আছে সেটার সহগুণক কি হবে? এই ক্যাপিটাল A1ই হবে, রাইট? অর্থাৎ এই A1 সহগুণক হবে ক্যাপিটাল A1। Similarly D3-তে প্রথম কলাম নিয়ে কাজ করতে গেলে মনে করো আমি আলফা ওয়ানের সহগুণক বের করবো, সো এই সারি বাদ দিব, এই কলাম বাদ দিব। এখানে দেখো B2 C2 B3 C3 থাকছে, এর মানে আমার যে আলফা ওয়ান সেটার সহগুণকও কিন্তু ক্যাপিটাল A1ই হবে। তাহলে আমরা D1 এর ভ্যালুটা কি বলতে পারি? প্রথম ভুক্তি into alpha one, sorry A1 plus দ্বিতীয় ভুক্তি অর্থাৎ A2 plus alpha two into কি হবে? এটাকে আমরা A2 বলতে পারি, আর এটার সাথে A3, অর্থাৎ আমরা লিখতে পারি যে D1 equals to A1 plus alpha 1 into capital A1 plus A2 plus alpha 2 capital A2 A3 alpha 3 capital A3, right? তো আমরা যদি ব্র্যাকেটের ভিতরে গুণ করে দিই তাহলে এরকম আসবে।
Alpha 2 A2 A3 capital A3 alpha 3 capital A3। এখন যেসব টার্মে এ আছে সেগুলোকে আমরা একসাথে লিখি, A1 A1 A2 A2 A3 A3। আর যেসব টার্মে আলফা আছে সেগুলোকে একসাথে লিখি, alpha 1 A1 alpha 2 A2 alpha 3 A3। তুমি খেয়াল করে দেখো, এই যে A1 capital A1 A2 capital A2 এবং A3 capital A3, এই যে A1 A2 A3, so এটা কিন্তু অ্যাকচুয়ালি D2 এর ভ্যালু। সো আমরা এটাকে বলতে পারি D2। একই সাথে alpha 1 alpha 2 alpha 3, এটা হচ্ছে D3 এর ভ্যালু, এটা হচ্ছে D3 এর ভ্যালু। সো আমরা বলতে পারি D3। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? D1 equal to D2 plus D3। এর মানে কোন একটা নির্ণায়কে যদি এরকম দুইটা মানে একটা ভুক্ত হচ্ছে দুইটা সংখ্যার যোগফল হিসেবে থাকে, তাহলে আমরা এটাকে ভেঙে দুইটা নির্ণায়ক হিসেবে লিখতে পারবো।